Hello everyone, good afternoon. তো আমি কিছু কথা বলতে এসেছি। আমার কাছে যেটা মনে হয়েছে, এটা একদমই ব্যক্তিগত একটা ওপিনিয়ন আমার। তো দেখা গেছে অনেকের কাছে কথাটা হয়তো বা গ্রহণযোগ্যতা নাও পেতে পারে। তো তারপরেও আমি হচ্ছে আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি বা সবার উদ্দেশ্যে আসলে আমি আমার কথাটা শেয়ার করতে চাই, সেজন্যই হচ্ছে ভিডিওটা করা। তো প্রথমেই আমি ডিউ টু রেসপেক্ট আমি সালমান মুক্তাদির ভাইয়ের উদ্দেশ্যেই বলবো। যদিও সালমান ভাই অনেক ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো ওনার ব্যাপারে আসলে কথা বলাটা আমি আসলে পার্সোনালি তেমন কেউই না। কারণ আমি হচ্ছে একদম মানে আমিও কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি। তো আমি হচ্ছে একদম মায়ের ভ্রূণও হতে পারে, আমি একদম বাচ্চাও না, আমি ভ্রূণ বলা যেতে পারে। আমি আসলে কিছুই জানি না কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে বা ক্রিয়েটিং সম্পর্কে। তো তারপরেও হচ্ছে আমার হচ্ছে ছোট্ট নলেজ থেকে আমার কাছে একটা জিনিস মানে আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে একটু খারাপ লেগেছে। তো সেই খারাপ লাগা থেকেই আসলে আমি একটু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে কিছুদিন আগে সালমান মুক্তাদির ভাই উনি একটা গাড়িতে বসে, ওনার গাড়িতে বসে আপেল খাচ্ছেন আর হচ্ছেন একটা বাটিতে আপেল খাচ্ছেন আর কথা বলছেন যে মানে বলেছেন যে যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা হচ্ছে এটা এমন কোনো কাজ না যে এটা একদমই কায়িক পরিশ্রমের কিছু না, এটা তেমন কিছুই না। উনি খাচ্ছেন এখান দিয়ে, এই যে মানে উনি এরকম একটা এক্সাম্পল দিয়েছেন যে এই যে আমি খাচ্ছি, আমার খাওয়ার সাথে সাথে আমার টাকাও আর্ন হচ্ছে। হ্যাঁ, তো এই বিষয়টা না আমাকে একটু, আমার মনটা একটু খারাপ লেগেছে, কারণ যেহেতু আমরা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করা শিখেছি, তো উনি যেহেতু এই কথাটা বলেছে, আমি একটু জাস্ট একটু বলতে চাই আমার মানে ছোট্ট অভিজ্ঞতা থেকে যে ভাইয়া আপনারা যখন কন্টেন্ট ক্রিয়েটিংয়ে আসছেন, এসেছিলেন বিগত বছরগুলোতে, তখন হয়তো এখন আপনি আপেল খাচ্ছেন, এখন নর্মাল একটা কিছু কথা বলছেন, এক জায়গায় বসে আছেন, আপনার ফেস ভ্যালু হয়ে গেছে, আপনি এখন যা করবেন সবাই দেখবে, ভাইরাল, আপনি অনেক পপুলার একটা ফেস। তো এই যে এই জায়গাটায় আপনি আছেন, এই জায়গাটায় এখন যে আপনি আছেন, এই জায়গাটা আসতে, এই জায়গাটা ক্রিয়েট করতে কিন্তু আপনার অনেকটা সময় লেগেছে এবং অনেক কষ্ট আপনার করতে হয়েছে। Isn't it? Am I right? যদি আমি রং হই তাহলে আমি আসলে কি বলবো, আমি নিজে মানে যতটুকু বুঝতে পারছি যে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে, একটা ভিডিও, শুধু একটা ভিডিও না, একটা কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে অনেক চিন্তা ভাবনা করে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। কোনটা বলবো, কোনটা বলবো না, বা কোন জায়গায় গেলে কি কথা বলা লাগবে। মানে এটা আসলে আমি যতটুকু পারি, যতটুকু দিচ্ছি এ পর্যন্ত এফোর্ট, ওই অভিজ্ঞতা থেকেই বলছি যে অনেক কষ্ট করতে হয়। তারপরে ভিডিও করার পরে এটা এডিটিং করা, এটাকে ভয়েস ওভার দেওয়া, তারপরে হচ্ছে আপলোড করা, মানে সব কিছু মিলিয়ে কন্টেন্ট ক্রিয়েটিংটা মানে কায়িক পরিশ্রমের মধ্যে পড়ে না, এটা একটা ব্রেনের কাজ। আপনি বলেছেন ঠিক আছে, কিন্তু ব্রেনের কাজ দিয়েই কিন্তু পৃথিবীটা চলছে। সবাই কিন্তু হাতে পায়ে পরিশ্রম করে না, হ্যাঁ, সবাই কিন্তু মানে হাত দিয়ে কিছু করে না, অনেকে ব্রেন দিয়ে করে বিভিন্ন জায়গায়। যেমন ফেসবুক কোম্পানি তার ব্রেন দিয়েই কিন্তু এ পর্যন্ত এসেছে। তা সে একটা নাম্বার ওয়ান সফটওয়্যার কোম্পানি, একটা ফেসবুক কোম্পানি, তো এটা তো ব্রেনেরই খেলা। তো কন্টেন্ট ক্রিয়েটিংটা আসলে এখন হয়তো আপনার কাছে তেমন কিছু মনে হচ্ছে না, কিন্তু একটা সময় হয়তো আপনি এটার জন্য অনেক স্ট্রাগল করেছেন বলে আমার বিশ্বাস, যেহেতু আমরাও করছি। তো আমরা কতদূর করতে পারবো জানি না, আপনার মতো হতে পারবো কিনা সেটাও আমরা জানি না। কিন্তু আসলে কথাটা আমার কাছে একটু খারাপ লেগেছে, তাই আমি আসলে শেয়ার করলাম সবার কাছে। আপনার কাছে যদি এই ভিডিওটা পৌঁছায়, কাইন্ডলি আমাকে খারাপ চোখে দেখবেন না। আমি আসলে আপনাকে হার্ট করার জন্য কথাটা বলি নাই। এই আর কি আমার কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।